আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসমাইল মামা।
আচ্ছা দেন ইদার লিফলেট দেন না কে কাজ করতেছে? হ্যাঁ
তোরা বসাইও।
ও দাদি না?
নাসির ভাই, নাসির ভাই নাসির ভাই ধানের শীষ।
ধরেন দাদি, এই যে এটা দিয়ে গেলাম। হ্যাঁ
আমাকে তো আর কোনো
না না তারা বংশগত
ইনশাআল্লাহ দোয়া করেন,
খালি দোয়া করেন।
নাসির ভাই, নাসির ভাই,
এ নাসির ভাই, হ্যাঁ হেলা তো চাইছে। ভালো আছেন আপনারা?
সবুজ বাগ বাসা। নাসির মামা,
নাসির ভাই,
নাসির আমার নাম।
আসসালামু আলাইকুম।
রুবেল নাই?
আমাদের নাসির ভাই
রুবেল নাই?
ও আচ্ছা আচ্ছা তাই না?
এই যে নাসির ভাই, শাশুড়ি ভোট দিবা, দোয়া করবা, ভোট চাবা।
হ্যাঁ ভোট লেগেছে না, সাজা ভোট দিবা।
আচ্ছা মাশাআল্লাহ, thank you. এই যে ভালো থাকবেন।
আরাম তিনজনই ভোটার ভাই,
ভোটার তিনজনই।
বাগিনা বুগিনা এগুলো সব সব
ছোটকাল থেকে ছাত্র দলের বলে আছে। এবার সাথে খালা আছে।
নেতা দুর্বল হবে না, কিন্তু কর্মীগুলো দুর্বল হয়েছে।
কত সবার থেকে হাসপাতাল চাকরি করতে আমার সাথে তাই।
আচ্ছা আচ্ছা।
এই নাসির মামা।
লোকজন বাড়িতে বেলা প্রচুর লোক।
আমার হাঁটো হাঁটো।
আমরা শেষে ভোট চাই, দোয়া চাই, নাসির ভাইকে আমি বেশি বেশি চাই।
ভাই
আমাকে তো আর কোনো
না না তারা বংশগত
ইনশাআল্লাহ দোয়া করেন,
খালি দোয়া করলে হবে না, আচ্ছা তাই না?
আমাদের একদম আমাদের কাছের লোক, মানে আমাদের
হ্যাঁ আচ্ছা, দেখে আইলাম রান্না করতেছে
ভাই।
হ্যালো।
ভাই নাসির ভাই,
এ নাসির ভাই, হ্যাঁ, হেলা তো চাইছে। ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। দোয়া চাই। কেমন আছেন আপনি? ভালো আছেন? দোয়া চাই। সবাই বললাম সালাম দিয়েন।
পলাশতলি।
রাস্তা দিয়ে ঢুকো মেলাবাড়ি।
হ্যাঁ, এই যে ধানের শীষে ভোট চাই, দোয়া চাই।
সবুজ বাগ বাসা নাসির মামা।
ওবায়দুল হক নাসির আমার নাম।
নাসির ভাই
জি কাকি কেমন আছেন?
আমাদের নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই ধানের শীষ।
ও দাদি না? আচ্ছা ধরেন দাদি, এই যে এটা দিয়ে গেলাম। হ্যাঁ
তুমি যায় না, ক্যামেরার সামনে যায় না।
দোয়া করেন। নাসির ভাই ধানের শীষে ভোট চাই এবং দোয়া চাই। নাম শুনছেন তো, তাই না?
হ্যাঁ, আগে আগে একবার ওই যে প্রোগ্রাম করে।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভাই ভাই, ও নিজেকে বাড়িতে আয় বসছি। হ্যাঁ
হ্যাঁ, তোমরা বসাইও,
কেমন আছেন?
শেষ।
সমস্যা নেই।
ও আসসালামু আলাইকুম।
কমিশনার একদের করবো নি।
গেছিলাম মেলাবার।
এই যে ক্যামেরাটা একটু দেখে সাইড হয়ে।
ও ধলাবার আপনাদের গ্রামের বাড়ি
আসসালাম আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমরা ঘরে আর তো মানুষকে ডাক দেই।
আছে? ওই যে ও তো আমাদের সাথে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন আছেন? জি, আমাদের নাসির ভাই
আসসালামু আলাইকুম।
দোয়া চাই
দোয়া চাই,
ধানের শীষে ভোট চাই।
বাড়ির সবাই
ভোট চাই। সভাপতি সাহেব
দেখলাম ইনশাল্লাহ। এই ভাতিজা মনে রাখো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমার বড় কাকি আর ভাবি
এই যে দোয়া চাই, ধানের শীষে ভোট চাই। ভালো আছেন? দোয়া চাই, ধানের শীষে ভোট চাই। হ্যাঁ, এটাই যে আমাকে একত্রিশ দফা আমরা নির্বাচনের জন্য যেটা দিচ্ছি, দোয়া করেন। সালাম আলাইকুম।
নেতা আসছে নাসির ভাই, ভোট চাওয়ার জন্য, দোয়া চাওয়ার জন্য। ধানের শীষে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? দোয়া চাই, ধানের শীষে ভোট চাই। আমরা তো এতদিন কাজ করতে পারি নাই, এখন চেষ্টা করবো যে কাজ করবো।
আল্লাহ, ওই যে বেড়াতে আছে। কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, এই এই একটু বাড়িতে না রেখে দিলে
না,
একটু
এই
ঠিক আছে, অসুবিধা নাই।
তাই অসুবিধা নাই।
ভালো আছেন? এই যে দোয়া চাই আপনাদের, ধানের শীষে ভোট চাই।
ধানের শীষ আমার নাসির বাইরে ভোট দিবে, ঠিক আছে?
আমাদের নাসির ভাই, নাসির ভাই ধানের শীষে ভোট চাই। নাসির ভাই
হ্যাঁ, এখন তো আবার আজান দিয়ে ফেলাবো।
না, আমি তো বাসা করলাম কি নিয়ে।
রাস্তা নাই তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসমাইল মামা আমাদের লোক,
আচ্ছা দেন ইদার লিফলেট দেন না কে, কাজ করতেছে। আসি।
ধানের শীষে ভোট চাই।
দেখেন
এইটা হচ্ছে তাদের, এই এই দুইটা হচ্ছে তাদের কন্যা।
কেমন আছো তোমরা?
আমাদের নেতা নাসির ভাই ধানের শীষে একটা করে ভোট দিবেন, ঠিক আছে?
নাসির ভাই, ধানের শীষে ভোট চাই।
কলেজে পড়ো?
হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকো, দোয়া করো। কাকি আসি, দোয়া করো।
ভালো কলেজে না?
সবাই বলবা তো
ধানের শীষে ভোট
এই
মামুর বাড়ির আবদার কিন্তু এটা।
চাই সবাই।
এই যে ভোট চাবা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
আপনি অসুস্থ? আহারে, হাসপাতাল কেটে যান না?
দোয়া করে আল্লাহ ভরসা।
আমাদের নাসির ভাই,
হাসপাতাল কেটে যান না?
নাসির ভাই ধানের
আমাদের নাসির ভাই
ভালো আছে?
শীষে ভোট চাই, দোয়া সহযোগিতা চাই।
ধানের শীষে ভোট চাই। নয় নম্বরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিজয় রামা, সাদিনা বিজয় রামা।
কাকি, ঠিক আছে?
এই যে এটা নাসির মামা,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই আমাদের নাসির ভাই,
হ্যাঁ, সবুজ বাসা
এই যে দোয়া চাই, ধানের শীষে
ভোট চাই, দোয়া চাই।
ধানের শীষ মার্কা ভোট দিবেন।
ভোট চাই।
আর।